এবং এবছর Darul Qirat কোর্স সম্পূর্ণ করে একশো একত্রিশ জন শিক্ষার্থীর কারিয়ানা সনদ অর্জন। ব্রিটেনে প্রতি বছর সামার হলিডেতে Darul Qirat কোর্স অনুষ্ঠিত হয়। এবছর Darul Qirat কোর্স সম্পন্ন করে একশো একত্রিশ জন শিক্ষার্থী কারিয়ানা সনদ লাভ করেছে। তাছাড়া প্রায় পাঁচ হাজারেরও অধিক শিক্ষার্থী ইন্টেন্সিভ তাজবিদ কোর্সে অংশগ্রহণ করে। এক বিশেষ সাক্ষাৎকারে এমনটি জানান লতিফিয়া কারি সোসাইটি UK র সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। বিস্তারিত এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
শুদ্ধ করে পবিত্র কোরআন শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান হচ্ছে Darul Qirat. Bangladesh এর সীমানা পেরিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে Darul কেরাতের শাখা। প্রতি বছর ব্রিটেনে সামার হলিডেতে অনুষ্ঠিত হয় Darul Qirat তথা ইন্টেন্সিভ তাজবিদ কোর্স। ব্রিটেনে বসবাসরত হাজারো Muslim শিক্ষার্থী Darul কেরাতের মাধ্যমে পবিত্র কোরআন শরীফ শুদ্ধ করে শিক্ষার সুযোগ পায়।
يحسب أن ماله أخلده.
আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত Darul Qirat Majidia Fultali trust Latifia Qari society UK র অধীনে পরিচালিত হয় ব্রিটেনের Darul কেরাতের শাখাগুলো। এবছর London, Birmingham, Manchester, Oldham, Northampton, Luton, Bedford, Bradford, Scunthorpe, Poole সহ ব্রিটেনের বিভিন্ন শহরে তেষট্টি কেন্দ্রে এবং ফ্রান্সে দুটি সহ মোট পঁয়ষট্টি কেন্দ্রে Darul Qirat পরিচালিত হয়েছে। এক বিশেষ সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন লতিফিয়া কারি সোসাইটি UK র সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান।
Darul Qirat Majidia Fultali trust Latifia Qari society UK র অধীনে এবছর UK তে তেষট্টিটি শাখা কেন্দ্র এবং ফ্রান্সে দুটি শাখা কেন্দ্র সর্বমোট পঁয়ষট্টিটি শাখা কেন্দ্রের মাধ্যমে কোরআনে করিমের কেরাতের প্রশিক্ষণ সামারে প্রদান করা হয়ে থাকে। ছাত্রছাত্রীর সংখ্যা ছিল পাঁচ হাজারের অধিক এবং ছয়শো পরিমাণ শিক্ষক কারি সাহেবগণ এই সকল সেন্টারে কোরআনে করিমের শুদ্ধ তিলাওয়াত শিক্ষা প্রদান করেছেন।
Darul Qirat কোর্স সম্পন্ন করতে হলে একজন শিক্ষার্থীকে আউয়াল থেকে সাদিস পর্যন্ত মোট ছয়টি ক্লাস সম্পন্ন করতে হয়। এবছর Darul Qirat কোর্স সম্পন্ন করে একশো একত্রিশ জন শিক্ষার্থী কারি এবং কারিয়া হওয়ার গৌরব অর্জন করেছেন। এবছর ব্রিটেনে তিনটি কেন্দ্রে Darul কেরাতের সাদিস জামাতের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
এবছর তিনটি সেন্টারের মাধ্যমে সাদিস ফাইনাল জামাতের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। তিনটি সেন্টার হচ্ছে বার্মিংহাম, ওল্ডহাম এবং Darul হাদিস লতিফিয়া লন্ডন।
একশো একষট্টি জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন, তন্মধ্যে একশো একত্রিশ জন কৃতকার্য হয়েছেন এবং তারা কারি এবং কারিয়া হওয়ার গৌরব অর্জন করেছেন।
Darul কেরাতের মাধ্যমে শুদ্ধ করে পবিত্র কুরআন মাজিদ শিক্ষার সুযোগ ছড়িয়ে পড়ুক ব্রিটেনের সর্বত্র, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। M A Fattah Chowdhury Foysol, N T V Europe News.